ওকে সময় দিতে হবে, এখন ওকে গড়ার জন্য আমাকে সময় দিতে হবে। আমি চাই ও লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনেও ভালো করুক। শুধুমাত্র এটা না, একটা বাচ্চাদের যেরকম মার্শাল আর্ট, আরবি পড়া, সাঁতার শেখা, আমার ইচ্ছা আছে ওকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা। আমি রান্না করতে ভয় পাই এখন, কারণ রান্না করলেই দেখা যায় যে আমার হাজব্যান্ড বলে যে এটা হয়নি, ওটা ঠিক হয়নি, এটা হতো, বা আমাদের যেহেতু শেফ আছে প্রত্যেকটা রেস্টুরেন্টের, সো ওদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। তো আমার কাছে মনে হয় আমি এখন কিছুই পারি না, যেটাই পারি আমি মোটামুটি বাংলা রান্না সবগুলোই পারি, চাইনিজ বা ওরকম কিছু পারি না, বাট আমি বিরিয়ানি বা বাংলা আইটেম যেগুলো আছে রেগুলার আমরা যেগুলো খাই, মাছে ভাতে বাঙালি বা মুরগি, চিকেন, মোরগ পোলাও, এগুলো তো সব মেয়েরাই পারে, ওগুলো আমি পারি কিছু কিছু। বাট তারপরও এখন রান্না করতে অনেক ভয় লাগে, কারণ মাস্টার শেফদের সামনে রান্না করাটা আসলে অনেক সাহসের ব্যাপার।
আপনার হাতের কোন রান্নাটা ভাইয়া বেশি পছন্দ করে?
আমার হাতে চিংড়ি মালাইকারিটা ওর অনেক পছন্দ করে, বাট আমি মানে বিয়ের পর জানতে পারলাম যে ওর চিংড়ি মাছে অ্যালার্জি আছে। তারপরও আমি যখন রান্না করি সে টেস্ট করে, তারপর সে আবার মেডিসিন নেয়, কিন্তু এই রান্নাটা আমার হাতে খুব মজা হয়। তো ওর চিংড়ি মাছে অ্যালার্জি থাকার পরও এই রান্নাটা খায়।
আপনাদের যে একমাত্র সন্তান, সে কি সব থেকে বেশি পছন্দ করে খাবার এখন?
জি, সরি।
আপনাদের যে সন্তান আছে, একমাত্র সন্তান, সে খুব দেখেছি যে সে কি পছন্দ করে খেতে
হুম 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 হ্যাঁ,
কীভাবে ঠিক করবো ভাই?
আপনার হাতে?
সে আমার মতো স্পাইসি ফুড পছন্দ করে, মানে ওর বয়স মাত্র 3, কিন্তু তারপরও সে স্পাইসি ফুড অনেক পছন্দ করে, লাইক আমি ওর পছন্দ করি।
হাত তো আটকে না।
পাশাপাশি ও বাড়ির সব খাবারই পছন্দ করে, একদম সিম্পল রান্না থেকে স্টার্ট করে সবকিছু। আর ও তেহারি, মোরগ পোলাও, মানে পোলাও আইটেমটাও পছন্দ করে অনেক। লাইটটা কেটে যাচ্ছে ব্রাদার, আপনি ফোনটা আরেকটু এদিকে নেবেন। হ্যাঁ, thank you.
ভাই একটু ঘুরে এদিকে আসেন না, আপনার পুরো ফোকাস আপনার।
যদি ব্যস্ততা নিয়ে জানতে চাই, আসলে এখন ব্যস্ততা কিভাবে কাটছে, ব্যস্ততার সবকিছু মিলিয়ে?
হুম হুম আসলে অনেকটা সময় তো কাজ করেছি, কাজের পিছনে দেখা যাচ্ছে যে একদম টিনেজ বয়স থেকে এখন পর্যন্ত কাজ আর কাজ, কাজ ব্যতীত ডানে বামে সামনে পিছনে কোথাওই তাকাইনি। তো এখন একটু বেছে বেছে কাজ করছি, পরিবারকে সময় দিচ্ছি। আমার মেয়ে বড় হচ্ছে, ওর স্কুল শুরু হচ্ছে, ওকে সময় দিতে হবে। এখন ওকে গড়ার জন্য আমাকে সময় দিতে হবে। আমি চাই ও লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনেও ভালো করুক। শুধুমাত্র এটা না, একটা বাচ্চাদের যেরকম মার্শাল আর্ট, আরবি পড়া, সাঁতার শেখা, আমার ইচ্ছা আছে ওকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা। এখন তো প্যারেন্টসরা অনেক বেশি কেয়ারফুল এবং বাচ্চাদের ব্যাপারে অনেক টেক কেয়ার করে, যেটা হয়তো 10 বছর, 20 বছর বা 30 বছর আগেও এতটা ছিল না। তো এখন আমি চাই যে অ্যাজ আ মানে মাদার আমি যতটুকু ওকে দেয়া সম্ভব ওকে তৈরি করে দিব।